নমস্কার, Simple Recipes সবাইকে স্বাগত। আজ বানাবো মসুর ডালের দম। আসুন শুরু করা যাক। মসুর ডাল নিয়েছি দুশো গ্রাম। জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নেব ডালটাকে। ধোয়া হয়ে গেলে সেদ্ধ করতে দেব। ফেনাগুলো তুলে ফেলে দিলাম। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। হামানদিস্তায় চার পাঁচটা ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর দু টুকরো দারচিনি একটু থেতো করে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, দুটো তেজপাতা দিলাম আর থেতো করে নেওয়া গরম মশলাটা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফোড়নের সুগন্ধ বেরোলে তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি স্লাইস কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেব। এক টেবিল স্পুন রসুন বাটা দিলাম, এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুটো মিডিয়াম সাইজ টমেটো ডুমো করে কাটা দিয়ে দিলাম।
এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কষিয়ে নেব ভালো করে। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা মটরশুঁটি দিলাম। মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে একটু হতে দেব রান্নাটা। টমেটো মটরশুঁটি ভালো মতো নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। চিনি দিলাম স্বাদ মতো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, একটু ঘি দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের মসুর ডালের দম। কেমন লাগলো এই মসুর ডালের দম আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা বানাবেন বাড়িতে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।